প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সবাই বাসায় অবস্থান করতেছো। এই করোনার মহামারীকালে আমরা তোমাদেরকে একটি সংক্ষিপ্ত সিলেবাস দিয়েছি। অনলাইনে সিলেবাসটা ইতিমধ্যে দেওয়া হয়েছে, তোমরা হয়তো সবাই দেখেছো। সেই সিলেবাস অনুযায়ী তোমাদের এই ক্লাসগুলি আমরা নেওয়ার চেষ্টা করতেছি। সেই অনুযায়ী আজকে তোমাদেরকে আমি দেখাবো কিভাবে সম্পাদ্যের চিত্র আঁকতে হয়। তাহলে আসো আমরা শুরু করি, কিভাবে সম্পাদ্যের চিত্র আঁকতে হয় সেটা আমরা দেখে আসি। এখন আমরা দেখব কিভাবে সম্পাদ্য 1, অধ্যায় 8-এর সম্পাদ্য 1-এর চিত্র আঁকা যায় সেটা আমরা দেখব। সম্পাদ্য 1 আছে, কোনো চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য ও একটি কোণ দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। কোনো চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য ও একটি কোণ দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। মানে চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য আমরা নিচ্ছি A, B, C, D, R একটা কোণ নিচ্ছি এক্স। এখানে বাহুগুলো দেখো, তোমাদের বইতে যে চিত্রটা আছে প্রায় সবগুলি বাহু সমান নেওয়া হয়েছে, কিন্তু সবগুলি বাহু যদি সমান নেই চিত্রটা হয়তো অতটা ভালো দেখা যাবে। তাই আমরা যদি বাহুগুলি এইভাবে নেই, এ বাহুটা সবচেয়ে বড়, বি তার চেয়ে বেশ অনেকখানি ছোট নিলাম, সি বাহু বি এর থেকে একটু বড় কিন্তু এর থেকে ছোট, আর ডি বাহুটা নিব বি এর থেকে একটু ছোট। আর একটা কোণ, কোণটা 60 থেকে 70 ডিগ্রির ভিতরে নিলে আমাদের চিত্রটা আঁকতে সুবিধা হবে, চিত্রটা সুন্দর হবে। তো এবার আসি আমরা চিত্র দেখি, চিত্র কিভাবে আঁকা যায়। যে কোনো একটা রশ্মি নেই আমরা, যে কোনো একটা রশ্মি বিই, বিই, বি থেকে এ সমান করে, এ বাহুর সমান, এ বাহুর সমান কম্পাসের সাহায্যে আমরা এ বাহুর সমান মাপ নিলাম। মাপ নিয়ে বি থেকে বিসি অংশ কেটে নিলাম, বিসি। এখন বিসি রেখাংশের বি বিন্দুতে এই এক্স কোণের সমান একটি কোণ আঁকবো। তাহলে দেখো এই এখানে বসে আমরা যে কোনো মাপে এখানে একটা বৃত্তচাপ আঁকবো, ঠিক একই মাপে বি বিন্দুতে বসে আমরা এখানে একটা বৃত্তচাপ আঁকবো। এখন এই চাপ দুইটা রেখার যে দূরত্ব, এই চাপের সমান মাপ নিব। দেখো কোন মাপটা নিলাম আমরা, এই চাপের সমান মাপ নিয়ে এই চাপটা বিসি রেখাকে যে বিন্দুতে ছেদ করলো সেই ছেদ বিন্দুতে বসে এখানে আরেকটা বৃত্তচাপ আঁকি।
এখন এই ছেদবিন্দুর সাথে এই দুইটা চাপ যেখানে ছেদ করছে ছেদবিন্দুর সাথে বি বিন্দু যোগ করে এটাকে বর্ধিত করে দেই এবং এটার নাম দেই এফ। এখন বিএফ থেকে বি এর সমান মাপ নিয়ে, বি এর সমান, এখান থেকে আমরা বি এর সমান মাপ নিলাম, বি বিন্দুতে বসে বিএফ থেকে বি এ অংশ কেটে নিলাম, এটা এ, এটা বি। এখন আবার সি এর সমান মাপ নিব, সি এর সমান মাপ নিয়ে এ বিন্দুতে বসে কোণ এ বি সি, কোণ এ বি সি এর অভ্যন্তরে একটা বৃত্তচাপ আঁকি। এখন ডি এর সমান মাপ নিয়ে, ডি এর সমান মাপ নিয়ে সি বিন্দুতে বসিয়ে আরো একটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করে। এখন এ এর সাথে ডি, এ এর সাথে ডি এবং সি এর সাথে ডি, সি এর সাথে ডি যোগ করি, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট চতুর্ভুজ অঙ্কিত হলো। এখন আমরা শিখব সম্পাদ্য 2 এর চিত্র কিভাবে আঁকা যায়। সম্পাদ্য 2 সাধারণ নির্বাচন, কোনো চতুর্ভুজের চারটি বাহু ও একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। চতুর্ভুজের চারটি বাহু এ বি সি ডি আর একটি কর্ণ ই। বাহুগুলি আমরা এমনভাবে নিছি, লক্ষ্য করো, এটা যতটুকু নিছি বি কে তার চেয়ে বেশ একটু বড় নিছি, আর সি নিতে হবে এর থেকে একটু ছোট, এ যতটুকু তার থেকে একটু ছোট, আর ডি নিব আমরা এর থেকে একটু বড় কিন্তু বি এর থেকে একটু ছোট। এইভাবে যদি আমরা বাহুগুলি নেই তাহলে আমার চিত্রটা আঁকা সুন্দর হবে। আর কর্ণ ই, ই নিব সবার থেকে বড়, কিন্তু ই এর দৈর্ঘ্যটা হবে বড় নিলেও এটা দৈর্ঘ্যটা এ এবং বি এর যোগফল থেকে ছোট হবে এবং সি ও ডি এর যোগফল থেকে ছোট হবে। তো এখন আমরা আসি চিত্রটা কিভাবে আঁকা যায়, দেখি কিভাবে চিত্র। যে কোনো একটা রশ্মি নিয়ে আমরা এখানে যে কোনো একটা রশ্মি বিই, বিই রশ্মি থেকে এই কর্ণ ই এর সমান করে ই কর্ণ, দেখো আমরা ই কর্ণের সমান করে বিডি অংশ কাটি, ই কর্ণের সমান করে বিডি অংশ কাটি। এখন এ সমান মাপ নেই, এ সমান মাপ নিয়ে বি বিন্দুতে বসিয়ে আমরা উপরের দিকে একটা বৃত্তচাপ আঁকি। এখন বি এর সমান মাপ নেই, বি এর সমান মাপ নিয়ে ডি বিন্দুতে বসে আর একটা বৃত্তচাপ আঁকি। এই বৃত্তচাপ দুটি পরস্পরকে এ বিন্দুতে ছেদ করেছে। আবার ডি এর সমান মাপ নেই, ডি এর সমান মাপ নিয়ে বি বিন্দুতে বসিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকি, যেই পাশে এ আছে তার বিপরীত পাশে একটা বৃত্তচাপ আঁকি এবং সি এর সমান মাপ নিয়ে, সি এর সমান মাপ নিয়ে ডি বিন্দুতে বসিয়ে এখানে আরো একটা বৃত্তচাপ আঁকি। এই বৃত্তচাপ দুটি পরস্পরকে সি বিন্দুতে ছেদ করেছে। এখন আমরা এগুলো যোগ করি, এ এর সাথে বি, এর সাথে বি, বি এর সাথে সি, সি এর সাথে ডি, এর সাথে ডি। এটা এ বি সি ডি, এটা হলো কর্ণ ই। তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট চতুর্ভুজ অঙ্কিত হলো।